এবছর আবার ভাটুকে নিয়ে এতই ব্যস্ত, আমি যাই তো, আমি কালকে রামপুরহাট রবিবারে রবিবারে কাকুর বাড়ি যাই, তো যাওয়া হলো না। তারপরে তোমার কি অসুস্থ রেখে না যেতে মন চাইছে না আর কি। এবার ওই জন্য আবার রামপুরহাট যাবো, 1.5-2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা তো লাগবেই বলো।
হ্যাঁ।
যাবো, এবার হয় না যাওয়া। তাই অরিন্দমকে বলছি সেদিন যে সোমনারা কিনলে তা কিনতে পারিসনি, কিনে আনলেই তো লাগিয়ে দিলেই হয়ে যেত এতদিন।
হ্যাঁ, গাঁদা হলুদ গাঁদা, গোলাপ গাঁদা, সব গাঁদা, সুপার গাঁদা গুলা নিয়ে এলি।
এত কুড়ি ধরে যায়, এবছর আর কখন কুড়ি ধরবে আর কখন বড় হবে।
না না, আমি মনে করে ইয়াদের বাপিদের এখানে মেলায় গাঁদা ফুল ফুটেছে, ওরা আগে লাগাইছিল।
হ্যাঁ, আর যত আগে পরেই লাগাও না কেন টাইম সেই যেই মানে তোমার শীতটা চলে যাবে, হ্যাঁ, যতই তুমি যত্ন করো।
হ্যাঁ, সব গাঁদা মরতে লাগে।
আর সেই এখন সেই সারা বছর যে ফুলের মালা পাওয়া যাচ্ছে গাঁদার, ওগুলো মনে হয় অন্য কোনো ইয়ে বটে। এই দেখো ঢাকনটা এত করে পেলাম, ঢুকে গেছিল, এই মাটিতেই থাক ওর।
ওই আমরা আমরা তাহলে ওরা অন্য কোনো পদ্ধতিতে চাষ করে মনে হয়, ছায়া টায়াতে, ঠান্ডা ঠান্ডা ইয়েতে।
হ্যাঁ, কলম কলম ফুলের গাছ নাই, ঠান্ডায় দেখতে 12 মাসি ফুলের গাছ।
হ্যাঁ। হ্যাঁ, আমরাও তো এই ছায়াতে থাকি, রেখে দিই, টব সরাই, তাও বলো বাঁচে না।
হ্যাঁ,
না, কিছু একটা পদ্ধতি আছে, আমরা জানি না।
কিছু দিনে ওরা বাসিন্দা সেখানে অত অত 12 মাস ফুলের মালা।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা থাকতে হবে। আর কালিম্পংয়ে ছিলাম না, ও কি সুন্দর সুন্দর ফুল গো, ফুল থেকে চোখ জুড়িয়ে যাবে, নানান টাইপের। আর গাঁদা, সাদা সাদা গাঁদা, এই বড় বড়। ওইদিকে আবার সাদা গাঁদা দেখতে পাচ্ছিলাম। যাদের বাড়িতে ছিলাম, নেপালি বাড়িতে, ওদের বাড়িতে এত ভ্যারাইটিস ফুলের, আহা, সে আবার সকালবেলায় তাকালেই মনে মন শান্ত হয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর ফুল আর কালার কি গো। আর সব টবে টবে স্ট্রবেরি লাগিয়েছে, ধরে আছে, আহ দেখতে খুব সুন্দর লাগছে। আমি এখানে লাগিয়েছিলাম স্ট্রবেরি, গাছটা হলো কিন্তু ফল হলো না, বুঝলে, আপনা আপনি মরে গেল।
হুম,
মানে এই গরমে টরমে এইসব গাছ চলে না, বুঝলে।
না, কদিনে সব চলে যাচ্ছে।
হ্যাঁ, কালিম্পংয়ে ওইদিকে অরুণাচল কালিম্পংয়ে কিছু কিছু ট্রাইবাল আছে, ওরা ফুল খুব ভালোবাসে, দেখি খুব যত্ন করে ফুল লাগায়। নেপালিটা বেশি সুন্দর লাগাই দেখেছি, খুব ভালো লাগে দেখতে। ঠান্ডা এলাকার ফুল দেখতে বেশি সুন্দর হয়, আর থাকেও অনেকদিন বাবা, করলে তো থেকেই যাবে। মালদাতে ছিলাম যখন, মালদাতে সেই মালা, এই ফুলের সেই দেখায় না, শো দেখায় যে, তখন গেছিলাম, ভ্যারাইটি ফুল, মনে হচ্ছে কোথাও স্বর্গরাজ্যে চলে এলাম, এত সুন্দর করে সাজিয়েছে ফুলগুলোকে টবের মধ্যে।
হ্যাঁ,
মেলা করে না, বিক্রি হয়, চড়া দামে বিক্রি হয়, টিকিট কেটে সব ঢুকতে হয়। ওগুলো খাটনি চরম, তোমার পিছনেই পড়ে থাকতে হবে।
দেখি সব।
আমরা ছেলে গেল না, এসব পিসি বাড়ি গেছে।
কোথায় গেছে? পিসির বাড়িতে কি আছে?
ওই কালী পূজা ছিল, সব এই হ্যাঁ, খুব আনন্দ হয়, অনুষ্ঠান হয়, ঠাকুরের ধুমধাম হয়।
ও, কি কালী পুজো? ওই এই কার্তিক মাসে? হ্যাঁ হ্যাঁ।
আমাদের সেই উদয়পুরের মাইক তো ওইখানে আছে, নিয়ে গেছে পরশু গেছে বিকালে, কাল আসার কথা তা কেউই আসেনি, আজকে আসছে তো আসছে।
হুম হুম। ও
ছোট বিটি আছে, মেজো বিটি আছে, সব নিয়ে গেছে ভাগ্নি জামাই।
আচ্ছা। ও তোমার ছোট মেয়ে এসছে?
হ্যাঁ, ফুটা বিটি এসেছিল।
ও দি এখন আছে এখানে? আর জামাই চলে গেছে?
হ্যাঁ আছে, জামাই চলে গেছে।
ও
আবার কিছু ফুটা দিন কদিন থাকবো, দিন একবার ঘর যাবো, দিয়ে আর এক মাসের মতন 2 মাসের মতন চলে আসবো।
বাড়ি।
ধান কাটা ই হবে, দিয়ে তখন যাবো। গরু বাছুরগুলো দেখবো, তোমার মাঠে কাজ করবে হবে।
হুম হুম।
তাই কি হচ্ছে? হ্যাঁ,
তুমি ঝুলঝুলানি হয়ে গেছে, মোটা টেনে টেনে হয়ে করেছে। তুমি দাও তো মোটামুটি দাঁড়ে ফেলে দেবা সকাল।
ওর ঘোড়া পাই না খেলে কি পাই।
আর বলো না, ওর বিছানা দিয়েছে তার সত্ত্বেও মানে আনমনে বসে আছে পুরো, জানো ইয়েতে গদি থেকে সব বিছানার পাতা থাকে, দুটো একটা দুটো পাতা থাকে গদির ওপরে, তারপরে চাদর পাতা থেকে এমন ভাবে টেনেছে, বালিশ টালিশ সব নিচে একদম ডাঁই করেছে, বুঝলা? দিয়ে ওর মধ্যে কি করেছে না, পেচ্ছাপ করে দিয়েছে। কি অবস্থা দেখো।
কত সুন্দর কে করছে।
দিয়ে আবার সেই আবার কি করবো, আমি কালকে রোদে দিয়ে দিয়ে সেই জায়গাগুলো আবার ভিজে ন্যাকড়া দিয়ে মুছে মুছে আবার রোদে উল্টিয়ে পাল্টিয়ে গুলো শুকালো, আবার এগুলো গরম জলে ভরে দিলাম। কি করবো বলো, কঠিন অবস্থা। অরিন্দম বকা খাই আচরণের জন্যে। আমি বলি যাবি তো জানিস যে ঘরের মধ্যে থাকলে রেখে দেবে, কিছু পেতে না দিলে অন্যের জায়গা নিয়ে বসবে, তা সত্ত্বেও তুই উপর দিকে তুলে দিস না। দুটো দু অবতার, এ একবার মানুষের মতো আচরণ ঘটায়, আর ও আবার একটু আলাদা। এত অসুস্থতা, ওই টুক করে নামাবার চেষ্টা করবে খাট থেকে, জানো, দিয়ে বাইরে বেরিয়ে চলে আসবে।
হ্যাঁ,
অরিন্দম তো ধরে ধরে নামিয়ে দিচ্ছে, ওর বাবা থাকলে ওর বাবা ধরে ধরে নামিয়ে দেয়।
ওই এমনি উঠোনে ঘুরে বেড়ায় না।
থরথর করে, মানে মানুষ যেমন অসুস্থ থাকলে দাঁড়ালে থরথর করে, ওর পা গুলো থরথর করছে, মানে খাই না তো কিছু।
দুর্বল।
এই দেখো শুধু শরবত দিচ্ছি, দুধ দিচ্ছি, আপেলকে বেটে খাই দিচ্ছি, আর ওই ওর খাবার। আর দু চামচ ভাতকে তোমার মিক্সিতে পিষে নিয়ে ইয়ে করছে। ওটা ভালো করে কষিয়ে করো, ওখানে ময়লা কাটবে না, মাঝখানে খুবই ময়লা হয়ে আছে। তো এই হচ্ছে ব্যাপার।
কালকে ওদের বাড়িতে ভোগে নেমন্তন্ন ছিল।
দাদা
কাপড়
হরিনাম হচ্ছে তাদের ঘরে, হরিনাম আমাদের ঘরে কি ঠাকুর হলো?
হুম হুম। গোপাল ঠাকুর আছে না, বছরে একবার করে ভোগ হয় ওদের, বছরে নয় অনেকবারই হয়।
কাদের ঘরে বাচ্চা
এই যে কাপড়ের দোকান।
গোপী
হুম। তোমার নাতনির ভিডিও দেখো নি?
না,
যায় না নাকি তোমার ভিডিওতে?
আমার কাছে ফোনই তো থাকে না,
ও।
চুরির কাছে ফোন থাকে, দেখবে ঘাঁটবে তখন তুলবে যাবি নিয়ে যাই ছেলেগুলো সব দেখতে হবে।
হুম।
লাঠিকে ফোনই করা হয় না, মাসিরা সব ফোন নিয়ে
কাজকর্ম।
তাহলে জলের ইয়ে এসে দিচ্ছে, জল হবে তা কই? জমিতে ছিটছে জমি ছিটে ছিটে এদিকে না 3 ঘন্টা 4 ঘন্টা করে জল লাগছে জমিতে, নার্সিসগুলোর উপায় নেই।
মেঘ মেঘ লাগছে তো গো। হুম হুম।
সব ধান একদম পেটে সরিয়ে চাল দিয়ে ছিল পাইনি,
ওগুলো চাল হবে না আবার জল না পেলে।
নষ্ট হয়ে গেছে ধানের লস। ভালো লাগে
জল তো খুব হলো গো।
ওই জল তো কালী এই দুর্গা পুজোতে আরেকটু জল হতো তাহলে একদম জল জল করছে,
দুর্গা পূজাতেই তো জল হলো।
জলের মতন জল হলো, আর 1 ঘন্টা যদি জল হতো তাহলে বাস সব জমি ঠিক। আমাদের থেকে সব ইট করে পাইপ নিয়ে সব জল ছিল, আমরা একা নয় সবাই,
হ্যাঁ, তা যারা যারা ধান লাগালো সবাই।
আমাদের তো দ্বীপ নাই।
কেন এইদিকে দ্বীপ ছিল না?
কোন দিকে?
এই দিকটায়?
ওইদিকে দ্বীপ আছে, মাখাল ওইদিকে দ্বীপ নাই, একটা দ্বীপ বসলে
তবে ওইদিকে কল্যাণের দ্বীপ আছে।
কল্যাণের দ্বীপের বেলিয়া মাঠে চালু আছে।
ও,
তোমাদের এই মাকাল ধরার নিচেই আমি এই পুকুরে ওইদিকে একটা দ্বীপ লাগে, দ্বীপ চালাই চালু হবে, 12 মাস ফসল হবে, ধান হবে, একটা কেউ দ্বীপ বসায়নি।
আমার জায়গা থাকলে আমি বসিয়ে দিতাম, জায়গা নাই তো।
এখন বাজে 8:45। আমি বাজার করতে যাচ্ছি, দেখি বাজারে কি পাই। কাছেই বাজার, সময়ের অভাব, সময় পাই না আর কি। দরজা খোলো মোটা, খোলো, আমি যাবো তো, ঢুকবো। খোলো, ভালো করে খোলো। Good, very good. চলো, বুড়ি আছে, বুড়ি। চলো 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 চলো। বাজার থেকে চলে এলাম, এখন সব ঢালাঢালি করে নেবো।
ম্যাগি, মুড়ি, পালং শাক, কুমড়ো, সুজি, কলা, ডিম, ধনে পাতা, পেঁয়াজ, রসুন। এই হচ্ছে আজকের আমার বাজার। চল চল চল, ওদিকে চল। এখন আমার স্নান হয়ে গেল, এবার পুজো করব। সব ফুল টুল নিয়ে চলে এলাম, বেলপাতা নিয়ে চলে এলাম। জয় শ্রী শম্ভু, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার পুজো কমপ্লিট হলো, এক ঝলক আমার ঠাকুরকে দেখে নিন। শুভ দুপুর বন্ধুরা, আমরা গরম গরম ভাত নিয়ে বসে পড়লাম। এই যে পালং শাক বয়েল, আর মশলা দিইনি পালং শাকে, শুধু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে, আর লবণ আর হলুদ, ব্যাস, আর কিছু না। আর একটু সামান্য তেল আর কুমড়ো দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে রান্না করেছি, পেঁয়াজ দিয়ে, ব্যাস, মশলা দিইনি কুমড়োর তরকারিতে। আর পালং শাকের পকোড়া আর ডিম কারি নিয়ে নিয়েছি। এই হচ্ছে আমাদের আজকের মেনু। তো আপনারাও খান, আমরাও খাই, আবার দেখা হচ্ছে।